সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যারা দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 1 January 2025 রোজ বুধবার। আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলার পেঁয়াজ হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ আজ কত দাম বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পেঁয়াজ 1600।
1600।
হ্যাঁ, বাজার কমে গেল ভাই, আপনার বলে বাইরে তো পিস নেই না।
বাজার কমে গেল কি আবার? ব্যাপারীরা কমে ফেলাইছে
হ্যাঁ
না, তারপরেও তো এটা কারণ থাকতে পারে না।
হ্যাঁ, বিদেশি পিস বলে আনছেন আবার।
কয়দিন 1800, 1900, 2000 হয়েছে না, আজকে 1600 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা
দাম কমে গেছে ভাই, সমস্যা নাই। সারের দাম বস্তা প্রতি 400 বাড়লেই হয়।
কয়শো বাড়ছে সারের দাম দুই মাসের মধ্যে?
2 মাসের দিন 400 500 বাড়ছে, 1100 তা হয়েছে 1400।
400-500। আল্লাহ আকবার।
দেখেন,
তাহলে সারের দাম বাড়তেইছে আর পেঁয়াজের দাম নিচের দিক যাচ্ছে, তাহলে কৃষক মরবি না বাঁচবি?
হ্যাঁ, বীজের দাম হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 50 আর 50 টাকা দাম।
আচ্ছা, এই যে ভাই দাম দর করছে। আচ্ছা,
600 টাকা দাম বেশি কয় মন
এই যে 600 টাকা দাম করছে, 1600 টাকা।
কয় মন?
এই যে ভাই 1600 টাকা দাম বলছে। দেখি আমরা আরো কিছু দেখি। এই যে এইদিকে পেঁয়াজ ক্রয় হচ্ছে। আচ্ছা, এই যে এখানে অনেক পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, পেঁয়াজ কার আপনার?
সালাম। হ্যাঁ,
আজ কত দাম বলতেছে?
বিক্রি করলাম 1660 টাকা।
1660টা বেচছেন, সব বেচা হয়েছে না? মেলা তো নিয়ে আইছেন, কয় মন আনছেন?
এই তো মেলাই ভাই, দামে তো এবার একবারে লস।
হ্যাঁ, 1660টা বেচলে তো কিছুই থাকে না।
2500 পর্দাই পড়ে রয়েছে,
2500 পর্তা যদি থাকে, আর এখন বেচলেন 1600,
মনে 1000 লস,
1000 টাকা নাই, তাহলে তো কৃষক মরে সাপ হয়ে যাবে, এবার করার কিছুই নাই।
একবারে শেষ ভাই।
আর সারের
6 বিঘে লাগাইছি, লাখ তিনেক লস যাবে নি, বেশি যাবে না
দাম তো খালি বাড়তেইছে নাকি?
খালি বাড়া।
আচ্ছা, এই দেখলেন হচ্ছে পেঁয়াজের বাজার। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখলেন আতাইকুলার হাটের ভিউটা। এই যে পেঁয়াজ বিক্রয় হয়ে গেছে, এগুলো সব চলে যাচ্ছে আড়তে। আপনাদের আরো কিছু বাজার দেখে আরো কিছু গৃহস্থ ভাইদের সাথে আলাপ করি। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে এটা? 1620 বলছে। কয়দিন তো একটু দাম ভালো গেছিল, 1800, 1900, 2000 গেছিল, তাই না?
গৃহস্থ মূল্য যাওয়া হয় কি আর?
গৃহস্থ মরে মানে কি চুচা বানা ফেলাচ্ছে, পেঁয়াজের চুচার মতোই চুচা হয়ে যাচ্ছে গৃহস্থ এবার। এটা সরকারের দৃষ্টি অবশ্যই দরকার এদিকে, সরকারই তো নাই, তাই না?
সরকার কি আছে?
এখন যে সরকার আছে এই সরকারই দায়িত্ব নিতে হবে, এই সরকারই,
সরকার দায়িত্ব নিলে গাড়ির আমাকে হতে।
হ্যাঁ, এই সরকারেরই দায়িত্ব নিতে হবে।
আলু মরিচ হলে এই করছে।
সুপ্রিয় দর্শক মূল্যে আমরা দেখবো আরো কিছু বাজার দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ এটা দেশি নাকি?
দেশি।
এটা অরিজিনাল দেশি দেখছি। কত দাম বলছে?
দাম বলতেছে 1800 1900।
1800 1900। দেশিটার একটু দাম ভালো আছে।
দাম ভালো।
আচ্ছা, এই যে দেখলেন অরিজিনাল তাহিরপুরি দেশি, এটার দাম 1800 1900।
দেশি দেশি ভালো,
এটার দাম ভালোই আছে, খালি ওই যে কিংসটা একটু দাম কমে গেছে।
কিং সব কম। খুব ভালো আছে। 1000 টাকা রোজা পড়ে 500টা বস্তা সার এবার বেশি।
মানে লস তো যাচ্ছেই, লস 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 500 টাকা বেড়ে গেছে।
লস যাচ্ছে মানে কি? আমার বেশি নিতেছে, আমার চালান বাঁচতেছে না। 500 টাকা বস্তায়
সর্বনাশ সর্বনাশ
হ্যাঁ, তার পাশে 1000 টাকা
সার বীজ সব ডবল দাম, বুঝছেন?
সর্বনাশ।
কামলা, 1000 টাকা কামলা
এই যে সুপ্রিয় দর্শক মূল্যে দেখছেন আমাদের কৃষক ভাইদের হাজারি।
সব কিছুর দাম বেশি।
বাংলাদেশ সরকারের অবশ্যই এদিকে দৃষ্টিপাত করা উচিত।
কৃষকের শেষ। ভারতেতে ফিরে কৃষক মানে মারা।
এক বিঘে জমিতে
হ্যাঁ,
ভারতকে সমস্ত দেশের যেসব দেশের সাথে এলসি খোলা আছে,
50,000 টাকা লস হচ্ছে।
আমার চালান বাঁচতেছে না।
এলসি অবিলম্বে বন্ধ করা উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার কিছুই খায় না।
অবশ্যই অবশ্যই আমরা অনেক ক্ষতিগ্রস্ত, বুঝছেন?
এলসি বন্ধ করলে আমাদের দেশের কৃষক ভাইরা পয়সাটা পাবে, মানে তাদের পিঠ
আমরা একটু বাঁচি দেশের। হ্যাঁ,
কৃষক এবার অনেক টাকা ঋণ হয়ে যাবে, বুঝছেন?
বাঁচবে, তাই না? ঋণ হয়ে যাবে, এটা স্বাভাবিক। অনেকে এই যে একটা পেঁয়াজ দেখছি, এটা কিং জাতের না? এটা কার ভাই? লোক নাই। আচ্ছা দেখি আমরা এদিকে কিছু দেখি।
হ্যাঁ, আমার এটা ভাই, বুঝছেন?
কত দাম বলছে ভাই?
এরা দাম করছে 1500 টাকা ভাই।
এই যে দেখেন 8000 টাকা।
টাকা মন বেসন কিনে এই বীজ লাগাইছে 8,000 9,000 টাকা মন বেসন কিনছে,
এটা কিং জাত না? কিংস। এটা 8000 টাকা করে কিনে বেসন কিনে লাগানোর পরে এটা উৎপাদন খরচ কত পড়ছে মনে?
বেসন কিনে হলে দাম করছে 1500 টাকা মন। দাম ভাই অনেক খরচ ভাই। এক বিঘে জমিতে আমার 1,30,000-35,000 টাকা খরচ।
30-35 হাজার টাকা খরচ হচ্ছে।
এখন আমার 70,000 টাকাও জমতেছে না।
ফলন কেমন হয়েছে?
ফলন 60 মন এক বিঘে হচ্ছে, বুঝছেন? 60 মন 55 মন এরকম হচ্ছে।
55 60 50 থেকে 60 মনের মধ্যে আছে।
হ্যাঁ
ওই যে ভাইয়ের সাথে একটু কথা বলেন, দেখি ভাই কত দাম বলে।
দেওয়া যাবে দেন 1600 টাকা দিবেন না ভাই,
কত বলছে?
1600 বললে 1600 টাকা বললে এই বীজ বললে যে উৎপাদন খরচ।
1600। এই যে 1600 দেখেন, 1600 টাকা দাম বলতেছে, 40 টাকা কেজি হয়ে গেল।
আমি বুঝছেন, আমি এবার নিম্ন তো
1600 টাকা আমার দেশাল ডালো,
হ্যাঁ,
4-5 লক্ষ টাকা ঋণ হয়ে যাবো।
দেশাল পিস 1600।
দেশাল পিজি। আর এটা তো
এই তো মানে ইরাও দেশাল, ইরা পাই ই পিন্স,
কিংস বলে, এটা ভালো, মানে দেশা এটাও ভালো, খাইতে খুব ভালো।
এটি একটু কম হয় সবসময়।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন আজকের এই বাজার দর।
আর আমার দেশালটা
আজকে 1600 থেকে 1800 বাজার, 1600 1800 দেশি অরিজিনাল যেটা তাহিরপুরি সেটা চলছে 1600। দেই বড় ভাই একটু যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী এখানে একটা পেঁয়াজের দরদাম চলছে, দেখি ভাই কত কি দাম বলে।
কত কইছো বাবা? যাও যাও।
এই যে এই পেঁয়াজটা 1500 টাকা দাম বলছে ভাই, কিং জাত।
কয়টা কয়টা? আর তুই পয়সা গেল না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ ছিল এই হাটের ভিউটা আপনাদের একটু দেখাই দেই যে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয় এই হাটে। এটা পাবনার আতাইকুলা হাট। যারা ব্যবসা করার জন্য আসবেন অবশ্যই সকালে আসবেন। এই হাটে যে কোনো পেঁয়াজ, রসুন, ধান পাটের হাট খুব সকালে শুরু হয় এবং সকাল 8টা 9টার মধ্যে শেষ হয়ে যায়। এই যে 1600 পর্যন্ত দাম হচ্ছে, 1600-র বেশি আজ কোনো পেঁয়াজের দাম বলছে না, যেটা কিং জাত। ভাইটা কত হইলো? কত?
1620।
1620 হয়েছে না? এটা তো তাহিরপুরি মনে হচ্ছে নাকি কিংস?
কিংস তাহিরপুর মিশানো।
মিশানো আছে, মিশাল আছে। আচ্ছা, 1600 1620 বলছে। বাজারে একবারে দাবি গেছে। কয়দিন আগে 2000 হয়েছিল, তাই না? 2000
ভাই
একবারে অবস্থা খারাপ। কয়দিন আগে যে 2000 হয়েছিল, আর টুক বাড়লে 2000 2500-র মধ্যে চলে আলি পরে তাও পিঠটা বাঁচতো, তাই না?
দুইয়ের উপরে বেচলে পরে আমরা দেখা মনে করেন যে গাছ তো রাস্তায় বসা লাগবে নি।
কিছুটা বাঁচতো পিঠ। বেচছেন আপনি?
হ্যাঁ বেশি 1600টা
কত করে বেচলেন? 1600 টাকা। এই দেখেন এই ভাই 1600 টাকা বেচছে।
সব লস খালি।
এই যে দেখেন কত সুন্দর রাজভোগের মতো পেঁয়াজ। আর এই পেঁয়াজ আমাদের দেশের গৃহস্থ ভাইরা, কৃষক ভাইরা পয়সা পাচ্ছে না, অথচ ইন্ডিয়ান দাদারা ঠিকই পয়সা নিয়ে গেছে আমাদের দেশে, তাই না? আমাদের দেশের টাকা ইন্ডিয়ান কৃষকদের পকেট ভরছে,
আমরা এবার অনেক লস ব্যবসা, 10,000 টাকা তেমন বেচেন
ভাই 9,000 টাকা খরচ করে হলে 6,000 টাকা।
তাই না? তো আসলে বর্ডারটা বন্ধ করলে কিছুটা বাজারটা চাঙ্গা হতো, তাই না? কিছুটা পিঠ বাঁচতো।
কিছুটা দুইয়ের উপরে বেচে তাও।
এই যে ভাই কত দাম বলে?
5 মণ 13 কেজি আছে।
5 মণ 13 কেজি।
1800 বেচা যাবে না। 1800 দিচ্ছি দেখো একটু বেশি। পাড়াঘাটের মতো বাজার না যে বাপ বলে জিনিস মা এক নম্বর আছে। আছে জন্যই তো বললাম যে দেওয়া যায় দেন। একটু বেশি
পেঁয়াজের কোয়ালিটিটা ভালো, 1800 টাকা দাম বলছে না?
100 টাকা দেবো, দিয়ে দেবো। 1900 টাকা দিয়ে দেবো।
এই যে 1800টা বলছে ভাই, 1900 টাকা ঠিক দিয়েছে।
দেওয়া যায় তো দেন। আমি তো জানিনি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখলেন এই পেঁয়াজের বাজার।
জানি না।
যারা আমার বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবেন, তারপর পেঁয়াজ ফোল্ডারে ক্লিক করে অবসরে পেঁয়াজের বিভিন্ন হাটের প্রতিবেদনগুলো দেখে নেবেন। ধন্যবাদ।